ইবলিসকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোঁকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ সে মানুষকে বলে কুফরি কর কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি হাসর পাঁচ নয় এক ছয় অন্যদিকে যুগে যুগে নবিরাসুল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্যপথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন বাকারাহ দুই দুই এক তিন আদম থেকে শুরু করে শেশেন বিহাম্মাদ সাত পর্যন্ত এক লক্ষ চবিবশ হায়ার পয়গাম্বর দুনিয়াতে এসেছেন এক এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কুরআনের ধারক ও বাহক মুসলিম কেরাম শেষনবীর ওয়ারিচ হিসাবে তির্মী আহমাদ আবুদাউদ মিশকাত হা দুই এক দুই আল্লাহ প্রেরিত অহির বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন মায়েদাহ পাঁচ ছয় সাত পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কিয়ামতের অব্যবহৃত কাল পূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে শেষনবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোন বস্তি ও ঝুপুরি ঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না আহমাদ মিশকাতহা চার দুই ইমান অধ্যায়ে এতদসত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মত কোন লোক থাকবে না অর্থাৎ প্রকৃত তাওহিদের অনুসারী কোন মুমিন বাকি থাকবে না তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং কিয়ামত সংঘটিত হবে মুসলিম মিশকাত হা পাঁচ পাঁচ এক ছয় ফিতান অধ্যায় মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে কিন্তু রুহগুলি শস্য ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিনে অবস্থান করবে মুতাহেফিন আট তিন সাত এক আট যা কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে শস্য দেহে পুনঃপ্রবেশ করবে ফজর আট নয় দুই নয় এবং চূড়ান্ত হিসাবনিকাশের জন্য সকল মানুষ শশুরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিত হবে মোত্তাফেফিন আট তিন চার ছয় মানুষের ঠিকানা হল তিনটি এক দারুদ দুনিয়া অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি দুই দারুল বরক অর্থাৎ মৃত্যুর পরে কবরের জগত তিন দারুল কারার অর্থাৎ কিয়ামতের দিন শেষ বিচার শেষে জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা অতএব পৃথিবী হল মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থকাম হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রাবিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা আল্লাহ বলেন মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব অতঃপর ওই মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় বের করে আনব তোয়াহা দুই শূন্য পাঁচ পাঁচ অতঃপর বিচার শেষে কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুত্তাক্কিদের নেওয়া হবে জান্নাতে জুমার তিন নয় ছয় নয় সাত তিন এভাবেই সেদিন জালেন তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং ময়লুন তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে সেদিন কারু প্রতি কোনরূপ অবিচার করা হবে না বাপ্পারাহ দুই দুই আট এক উল্লেখ্য যে হয়রত আদম আক সম্পর্কে পবিত্র কুরআনের এক শূন্যটি সুরায় পাঁচ শূন্যটি আয়াতে বর্ণিত হয়েছে দুই এক্ষণে আদম সৃষ্টির ঘটনাবলী কুরআনে যেভাবে বর্ণিত হয়েছে তার আলোকে সারসংক্ষেপ আমরা তুলে ধরার প্রয়াস পাব ইনশাআল্লাহ এক আহমাদ তাবারানি মিশকাত হা পাঁচ সাত তিন সাত কিয়ামতের অবস্থা অধ্যায় সৃষ্টি সূচনা ও নবীগণের আলোচনা অনুচ্ছেদ দুই যথাক্রমে সুরা বাগপারাহ দুই তিন এক তিন সাত সাত আলে ইমরান তিন মায়েদাহ পাঁচ দুই সাত তিন দুই ছয় আরাফ সাত এক এক নয় দুই ছয় দুই সাত তিন এক তিন পাঁচ এক সাত দুই সাত তিন আট হিজর এক পাঁচ দুই ছয় চার দুই এক সাত ইসরা এক সাত ছয় এক সাত শূন্য ইয়াসিন তিন ছয় ছয় শূন্য সর্ব